এগুলো সুন্দর ঘোরা হবে। এ হচ্ছে সেই রংগুলো। ফাইনালি আমার পরীক্ষার ফাইলটা আমি রেডি করে ফেলেছি। তো ফাইনালি আমি বের করবো আমার জিনিসটা। আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. So guys, আজকে হচ্ছে বড় ব্লগ বানাবো, মানে লং ব্লগ। আর আজকে একটা নর্মাল ব্লগ স্টার্ট করছি। আজকে তেমন স্পেশাল কিছু নাই, আর স্পেশাল কিছু না থাকলে আমি এমন লম্বা ব্লগ বানাই না, কিন্তু আজকে এমনি বানাচ্ছি নর্মালি। আর কালকে আমার এক্সাম, কালকে হচ্ছে 30 তারিখ। কালকে থেকে দৌড়ে একবারে আগস্ট মাসের 11 তারিখ পর্যন্ত আমার এক্সাম হবে। তো এক্সামের জন্য সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আমি এক্সামে পাশ করতে পারি। আর এদিকে সকাল সকাল রাজামশাই খাবারের আবদার করতেছে, তো ওকে খাবারও দিতে হবে। আর আজকের ওয়েদারটা অনেক মেঘলা মেঘলা, আর আজকে বৃষ্টিও পড়ছে সকালে, আরও বৃষ্টি পড়বে মনে হচ্ছে সামনে। আর এদিকে ছোট বোন দেখুন কি কাম করে ফেলছে, সর্ষা পুরো ঘরে ভরাই ফেলছে। উঠানে সম্পূর্ণ কাজ হয়ে গেলেও এইটুকু জায়গা এখনো কমপ্লিট হয়নি, এইটুকু জায়গা বাকি। আর আমাদের নিম গাছটা দেখুন, পাতাগুলো সব শুকিয়ে যাচ্ছে, জানি না কেন। আর এই যে দেখতেই তো পারতেছেন মাদ্রাসাতে এসে পড়ছে। তো আজকে ব্লগটা এমনি র্যান্ডমলি স্টার্ট করলাম, জানি না কতটুকু কন্টিনিউ করতে পারবো। আর আজকে একটা অর্ডার আসবে, সেটাকে কনফার্ম করতে যেতে হবে আমার। বৃষ্টির কারণে একটু ধুয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, এতে ভালোই হয়। আর এই যে দেখুন আমাদের লেবু গাছটা কতক্ষণে নেমে গেছে সুইমিং পুলের উপরে, মানে এটা নুয়ে গেছে, এটাকে আবার সোজা করতে হবে। দেখুন ছোট ভাই কি কাম করতেছে। বৃষ্টির পানি দেখুন, আপনারা কারা কারা জমা করেন বৃষ্টির পানি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো ফাইনালি আমি আমার ফাইল গুছাচ্ছি। আর এদিকে আমি এতগুলো ফাইল থাকতেও আমি সিলেক্ট করছি হচ্ছে আমার সরকারি ফাইলটা, যেটা আমাকে কলেজ থেকে দেওয়া হয়েছিল। ফাইনালি আমার পরীক্ষার ফাইলটা আমি রেডি করে ফেলেছি। তো আমার যা যা লাগে সব নিয়ে নিছি। অর্ধেক কালি হয়ে যাওয়া একটা কলম নিয়ে নিছি। আর এখানে একটা বন্ধুর থেকে নিয়ে ধার নেওয়া একটা স্কেল ছিল, যেটা ওকে আর ফেরত দেওয়া হয়নি, বুঝতেই তো পারতেছেন আমার ব্যাগে ছিল আর আমার ব্যাগে করে এসে পড়ছে, আর দেওয়া হয়নি এটা। আর এখানে আরেকটা আইডি কার্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ফ্রেন্ডের, ও আমার ওর আইডি কার্ড ও এখন আমার কাছ থেকে নেয় নাই, তো এটা ওকে ফেরত দিতে হবে। আর ফাইলটা রেডি করছি। আর এখন আমি দেখাবো হচ্ছে আপনাদেরকে এই রঙগুলো, যেগুলো কালার আমি দেখানো হয়নি, একটা পার্ট 2 আনার কথা ছিল শর্ট ভিডিও, কিন্তু আমি আনি নাই। তো এখন আমি লং ভিডিও দিয়ে দিব, একটা লং ভিডিওর ভিতরে এটার কালারের ইয়াগুলো দিয়ে দিব। এই হচ্ছে আমার সেই রঙগুলো, রঙের সেটগুলো, যেগুলো আমি কালার করা দেখানো হয়নি যে কীরকম কালার আসে। আর এগুলো হচ্ছে কাচের বয়মের ভিতরে আছে, এটা প্রচুর ভার, এটা দেখতেই পারতেছেন। আর এগুলো কি দেখাবো, এগুলো হচ্ছে ব্রাশগুলো যেগুলো দিয়ে রং করে। আর আমি এগুলোর কালারগুলো দেখাবো, যে একটা একটা করে বের করে দেখাই দিব যে কোনটার কালার কিরকম। আর এগুলো কি আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই বের করে। আর এগুলো তো দেখতেই পাচ্ছেন এক ধরনের মার্কার। এখান থেকে আমি দেখি কোন রংটা নেওয়া যায়। এই দেখুন এখানে সুন্দর কি করা যায়, এগুলোতে সুন্দর ঘোরা হবে। আমার তো মজাই লাগে এটা করতে। আমি রেড কালারটা নিব এখান থেকে, এই রেড কালার মানে হালকা রেড, অরেঞ্জ কালার বলতে পারেন আর কি। এটার কালারটা হচ্ছে এরকম, SORI, U double N Shariful. আমার হাতের লেখাটা একটু বাজে গাইস, আপনারা এটা একটু অ্যাভয়েড করবেন। আর গাইস এ হচ্ছে পার্মানেন্ট কালি দুইটা মার্কার যেটা বলতে পারেন বিদেশি মার্কার। এই যে দেখুন কালারগুলো অনেক সুন্দর আছে, মার্কারের কালারগুলো অনেক গাঢ়। এ হচ্ছে সেই রঙগুলো যেগুলো কাচের বয়মের ভিতরে রাখা ছিল। আর আমি দেখাচ্ছি আপনাদেরকে কিরকম। এই কালারটা একটু ঢেলে দেখবো যে এই কালারটা একটু কিরকম আসে। হালকা একটু ঢেলবো, বেশি ঢালবো না, অল্প একটু ঢেলে দেখবো। এই দেখতেই তো পাচ্ছেন একটু ক্রিম ক্রিম টাইপের আর কি কালারটা কিরকম জানি। তো গাইস এই রঙগুলো দেখানো শেষ, এবার দেখাবো আপনাদেরকে এই রংটা। গাইস আমি এখান থেকেও একটা ইয়েলো কালার নিয়ে নিব। দেখতে পাচ্ছেন গাইস এটার কালারটা কিরকম, আমি একটু হালকাভাবে দিয়ে নিলাম। আর দেখতেই তো পাচ্ছেন এটার কালারটা কত গাঢ়, এটার কালারটাও অনেক ভালো আছে। মানে এটার ভিতরে কোনো তফাৎ নেই, এটা হচ্ছে একটা পেস্টের ইয়ের মতো আর কি, আর এটা হচ্ছে লিকুইড, যেটা বলতে পারেন একটা ডিব্বার ভিতরে আছে, আর এটা হচ্ছে একটা এর ভিতরে আছে, পেস্টের ইয়ের ভিতরে। এই রংটা কিরকম এটাও দেখাচ্ছি, আর এই রংটা দেখলে বুঝে যাবেন এটা কিরকম টাইপের হতে যাচ্ছে। দেখতে তো পারতেছেন এটা একটু হালকা হালকা টাইপের, এত বেশি গাঢ় কালারও না। এটা যেরকম গাঢ় এটা এরকম গাঢ় না। আর এটা রাখার মতো সুন্দর একটা ই আছে, অপশন আছে যে এগুলো একটার সাথে আরেকটা সুন্দর মতো লেগে থাকে। এই যে দেখুন একটার সাথে আরেকটা সুন্দর মতো লেগে থাকে। তো এই হচ্ছে কালার এরিয়াগুলো আপনাদেরকে দেখানো শেষ। কালার পার্ট 2 এখানেই দেখিয়ে দিলাম এই ব্লগের ভিতরে। সো ফাইনালি এখন আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর আপনাদের সাথে আমি দেখা করতেছি। ফাইনালি আমাকে কল করে বলে দিয়েছে আমার পার্সেলটা নাকি এসে পড়েছে। তো এখন যে পার্সেলটা রিসিভ করি। ফাইনালি আমার অর্ডারটা আমি রিসিভ করে ফেলাইছি, আর এটার প্রাইসটা আপনারা দেখে নিন এটা কত। আর কাছে আমি চিন্তা করতেছি কি বাসায় যে আনবক্সিং করবো না, আজকের আনবক্সিংটা একটু বাইরেই হয়ে যাক। তো বাইরের ওয়েদারে আজকে আনবক্সিংটা করে ফেলবো, বাসায় আর করবো না। তো ফাইনালি আমি বের করবো আমার জিনিসটা। তো এটার ভিতরে আছে হচ্ছে ফোনের জন্য, মানে আইফোনের জন্য একটা কেস বলতে পারেন। কিন্তু আমার তো গাইস একটু সন্দেহ লাগতেছে, কারণ এই কেসটা একটু বড় বড় লাগতেছে। আমি অর্ডার দিছিলাম আইফোন 15-এর কেস, কিন্তু এখানে 15 প্রো ম্যাক্স লেখা। তো জানি না এটা কিরকম, খুললেই বলতে পারবো যে এটা কীরকম। আজ এতদিন পরে একটা জিনিস অর্ডার দিলাম, তাও আবার উল্টাপাল্টা লাগতেছে। তো দেখি আগে খুলে যে এটা কিরকম বা লাগে টাগে নাকি। সো গাইস ফাইনালি আমি প্রোডাক্টটা নিয়ে বাসায় চলে আসছি, কারণ সেটা আমি রিটার্ন দিতে পারিনি। সেটা যে আমাকে ডেলিভারি করছে সে নাকি এগুলো নিতে পারে না। তো এই প্রথম আমার সাথে দারাজ থেকে একটা প্রোডাক্ট আনতে গিয়ে একটা সমস্যা হয়ে গেছে যে প্রোডাক্ট উল্টাপাল্টা দিছে। এর আগে যত প্রোডাক্ট দিছে সবই ভালো দিছে, কিন্তু এই প্রথমবার একটা প্রোডাক্ট উল্টাপাল্টা আসছে। মানে অর্ডার দিছি 15-এর কভার, কিন্তু আসছে হলো 15 প্রো ম্যাক্সের কভার। গাইস ফাইনালি সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমার ইমার্জেন্সি বরপা যাওয়া লাগতেছে, কারণ আমার পরীক্ষার প্যান্ট নেই, আমার পরীক্ষার জন্য কালো প্যান্ট পরা লাগবে। ফাইনালি দেখুন গাইস কোথায় এসে পড়ছি, এটা হচ্ছে বাগিনা, এখানে আজকে বসে রয়েছে। আজকে ওর একটা কারণবশত বসা লাগতেছে।
আর দোকানদার ছিল না বাসায়, এই কারণে আজকে বসা লাগতেছে। ওকে নিয়েই যাব সাথে করে প্যান্ট কিনতে, তো ওর জন্য একটু ওয়েট করবো এখানে, কিছুক্ষণ পর ও দোকান বন্ধ করে দিবে, তো ওর জন্য ওয়েট করে তারপর একসাথে মিলে যাব প্যান্ট কিনতে।
হঠাৎ করে দেখি কি কালো প্যান্ট নাই আমার, তা এই কারণে দোকানে আসলাম কালো প্যান্ট কেনার জন্য। তো এখান থেকে একটা কালো প্যান্ট কিনে চলে যাব হচ্ছে বাসায়।
ফাইনালি প্যান্ট নিয়ে বাসায় এসে পড়ছি। আর এই হচ্ছে আমার সেই কালো প্যান্ট, যেটা দেখতেই তো পারতেছেন, কলেজে যাওয়ার জন্য আর কি, কোনো মতে পরার জন্য। এই প্যান্টটা আমার কাছে দাম রাখছে হচ্ছে 400 টাকা। তো এটা কিনছি আর এখন এটাই কালকে পিন্দা যাব।
আগে প্যান্টের সাথে পরে যাবো হচ্ছে এই শার্টটা, দেখতেই তো পারতেছেন কি একটা অবস্থা, গোছানো, আর মনে করেন ভাঁজ পড়ে গেছে, কলারের দিক দিয়ে ময়লা হয়ে গেছে। তো এটা অনেক আগের শার্ট, ক্লাস 10-এ ওঠার পরে আমি এই শার্টটা কিনছিলাম, তো তারপরে আর চেঞ্জ করি নাই, এটাকে কলেজ দিয়ে চালিয়ে দিছি। আর এদিকে ছোটো ভাই দেখুন আমার শার্ট দেখে মজা নিচ্ছে আমার সাথে, আর ও এই শার্টটা পরছে, পরে দেখি কি ওর কত বড় লাগতেছে ওর শার্ট ওর কাছে, মানে আমার শার্ট ওর কাছে কত বড় লাগতেছে। আর দেখুন কত কি মজা করতেছে আমার শার্ট নিয়ে।
এখন আমি ঘুমাবো, কারণ কালকে সকালবেলা আবার আমার এক্সাম আছে, তো একটু তাড়াতাড়ি ঘুমাই যাব। তো এখন আমি সকালবেলা যাব এক্সাম দিতে। আর ব্লগটা আমি বেশি কন্টিনিউ করব না, এই ব্লগটা দেখি একটু ছোটোখাটোই রাখার চেষ্টা করবো, বা সকালেও কন্টিনিউ করলেও করতে পারি। এদিকে দেখুন আমাদের রাজামশাই আমার পাশেই ঘুমাই দিছে, তো ও আমার পাশেই ঘুমাবে, আমি এখানে আর ও ওখানে। গুড মর্নিং গাইস, আজকে হচ্ছে সেকেন্ড ডে। আর আজকের দিনে এখন আমি ভিডিও করতেছি কোন অবস্থায় জানেন, পরীক্ষা দিয়ে আইসা পড়ছি, একটা পরীক্ষা আমি দিয়ে আইসা পড়ছি অলরেডি। আর পরীক্ষাটা আলহামদুলিল্লাহ আমার ভালোই হয়েছে, প্রথম পরীক্ষা। গেছে যে আমাদের রাজামশাইয়ের সাথে আমি দেখা করছি, বাসায় এসে আমি আমার রাজামশাইয়ের সাথেও সুন্দর দেখা করছি, ওর সাথে একটু আদর করছি। ছোট ভাই নাই, ছোট ভাই মাদ্রাসায় চলে গেছে, এই কারণে ওর সাথে দেখা করতে পারিনি, রাজামশাইয়ের সাথেই দেখা করছি। সো ফাইনালি এখন রাজামশাই দেখুন ওকে সুন্দর করে নিয়ে এখানে বসাই দিলাম, ও কিছুই বলবে না। ও এমনি ভদ্র আছে, এত খারাপ না, ও ভালো আছে। গাইস আজকে অনেকদিন পরে আমি এই ব্লগটা দিছি, আশা করি এই ব্লগে ভালোই ভিউজ আসবে। আর গাইস আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ গাইস।